Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে রাখি, যদিও আমি ব্লগটা পরের দিন দিচ্ছি, তবুও রাখির দিনের ব্লগ তো রাখি বলেই তো শুরু করব, তাই না বলো? তো রাখির আজকে তো রাখি, সব ভাই বোনদের সকলকে জানাই অন্তর থেকে অনেক ভালোবাসা। আর এদিকে সকাল সকাল আমি জোগাড় শুরু করে দিয়েছি। বিশেষ কিছু নয়, আর বড় সড়ও কোনো আয়োজন নয়, অনুষ্ঠানও নয়, সবটাই তোমরা দেখতে পারবে। তো তার দেখো লুচি করব, তার জন্য হচ্ছে ময়দা মাখতে নিয়েছি। আর এদিকে রাইকে একটু ফোনটা ধরতে বলেছি।
মা দাও।
আরে দাঁড়ান, রাইকে ফোনটা ধরতে বলে সে আর শান্তি আছে, বায়না শুরু করে দিয়েছে। কিসের বায়না জানো? নারকেলের জল খাবে। এদিকে ডাবের জল খেতে অত পছন্দ করে না, কিন্তু নারকেলের জলটা যেহেতু মিষ্টি হয়, ওই নারকেলের জলটা খাবে বলে ব্যাস বায়না শুরু করে দিয়েছে।
দেখাই নারকেল কোড়ানোর নতুন পদ্ধতি, কোড়ানি ছাড়া নারকেল কোড়ানো। দেখো কত সুন্দর নারকেল কুড়িয়ে দিচ্ছে।
একা হাতে সমস্ত কাজ করা কিন্তু খুবই কষ্টকর হয়ে যায়। তার জন্য বরমশাই বাড়িতে, বরমশাই কিন্তু এবারে আমাকে অনেকটা হেল্প করে দিয়েছে, তোমরা তো দেখতেই পারবে। এই যে নারকেলটা বললাম একটু কুড়িয়ে দিতে, আর আমি ওইদিকে কিছু একটা কাজ করছিলাম, আর তাই জন্য দেখো চটজলদি কিন্তু আমার রান্নাটাও বসিয়ে দিতে পারলাম। এই যে এখন ছোলার ডাল করব নারকেল দিয়ে, কাজু কিশমিশ দিয়ে। আর এদিকে এই যে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আর ডালটা দেখো একদম কিন্তু গলে যায়নি, বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, একটু শক্ত ভাব রয়েছে। এটা ওই প্রেশারের মধ্যে দিয়ে একটুখানি সিটি দেবো না, একটুখানি ফুটিয়ে নিলেই কিন্তু খুব সুন্দর একদম পারফেক্ট সেদ্ধ হয়ে যাবে। তো এই যে ডালটা দেখো তাড়াতাড়ি বসিয়ে দিলাম, এদিকে বেলাও হয়ে আসছে। আর কাজে কেউ হেল্প করে দিলে দেখবে অনেকটাই কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখো ডালটা প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দিলাম, তবে ঢাকনাটা কিন্তু আটকাবো না আর সিটিও দেবো না, হালকা একদম গ্যাসের ফ্লেম কিন্তু লো করে দিয়ে এটাকে বসিয়ে রেখে দেবো। খুব সুন্দরভাবে কিন্তু ডালটা হয়ে যাবে।
আর এখানে এই যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এখন এর মধ্যে আলুর দমটা করে ফেলবো।
রান্না বান্না প্রায় শেষ। এই যে পনিরটা হচ্ছে, পনিরটা এখনো দিইনি এর মধ্যে, মশলাটা কষিয়ে তারপরে পনিরটা দেবো। আর এখানে ডালটাও দেখো একদম হয়ে গেছে, ঘি গরম মশলা দিয়ে দিয়েছি নামানোর আগে। এই যে একদম সুন্দর হয়েছে, দেখো গলে যায়নি ডালটা। কাজু কিশমিশ দিয়ে ঘি দিয়েছি, গরম মশলা দিয়েছি। আর লুচিটা হচ্ছে একটু পরে ভাজবো, স্নান সেরে পুজো করে আসি।
শুধু লুচি ভাজাটাই বাকি আছে। আর এদিকে দেখো রায়ের দাদারাও চলে এসেছে, রাই এখন রাখি পরাবে। একদম সুন্দর সময়, এখন কিন্তু বেশি বেলাও হয়নি।
হাতে তুই একটা নে না, নিয়ে নে, নিয়ে হ্যাঁ জল নিয়ে নে।
রাখি পরানো তো হয়ে গেল, আর এদিকে আমারও দেখো সব হয়ে গেছে, পুজোও করে এসেছি। আর তারপরে এই যে লুচি ভাজছি। আর এদিকে দেখো তোমাদের বললাম না বরমশাই আজকে হেল্প করেছে, এই দেখো লুচির মানে ওই লেচিগুলো কেটে দিচ্ছে। একা হাতে না খুব অসুবিধা হয়, তাই বললাম একটুখানি করে দিতে, দেখো হেল্প করছে।
থালাগুলো না ধোয়া হলো, থালাগুলো।
কিছুটা লুচি ভাজার পরে দেখো ওদেরকে দিয়ে দিচ্ছি, রায়ের তিন দাদা আর রাইকে, মানে টোটাল চারজনকে এখন দিয়ে দিই, কারণ এদিকে অনেকটাই বেলাও হয়ে যাচ্ছে, তার জন্য ওদেরকে আগে দিয়ে দিলাম, ওরা খেতে থাক আর বাকি লুচিগুলো আমি এদিকে ভাজতে থাকবো। ওদের যদি লাগে তাহলে গরম গরম ভাজবো আর দেবো, আর যদিও এক্ষুনি ভেজেই ওদেরকে দিলাম। আর এদিকে দেখলেই বরমশাই কতটা হেল্প করলো। আর রাই তো এদিকে আনন্দে মানে কি বলবো আর, ও তো খুবই এইসব অনুষ্ঠানে আনন্দ পায়, আর এগুলো তো ভাই বোনদের আনন্দেরই দিন, তাই না বলো? প্রতি বছর এইভাবেই এই দিনটা পালন করা হয়। আর রাই কিন্তু এইভাবেই রাখি পরায়, মানে জাস্ট দাদাদের হাতে রাখি পরিয়ে দেয়, আলাদা মানে নতুন কোনো নিয়ম করি না, কারণ এইসব বিশেষ দিনগুলো জানোই নতুন করে নিয়ম করে মানে কোনো সমস্যা হতেই পারে, ওই জন্য যেরকমভাবে হয়ে আসছে সেরকমভাবেই করি, নতুন নিয়ম আর কোনো কিছু করি না। ওই অনেক রকমভাবেই দেখি অনেকে পড়ায়, কিন্তু যার যেরকম আর কি, আমি কোনো নিয়ম মানে নতুন কিছু আর করি না, যেরকম আগাগোড়াই পরিয়ে এসছে ওরকমভাবেই পরিয়ে দেয়। আর এদিকে তো খেতে বসে পড়েছে। আর এবছর দুপুরবেলা না মানে এই আজকের দিন দুপুরে লুচি করেছি, অন্য বছর অন্য কিছু করি, মানে আজকে নিরামিষ করেছি, এটাই হচ্ছে কথা, নিরামিষ করেছি।
সন্ধ্যাবেলা আবার এই যে লুচি ভাজছি এখন, ময়দা মাখা রয়েছে, এই যে কতটাই দেখো ময়দা মাখা রয়েছে, এটা দিয়ে এই যে লুচি ভাজছি এখন। দুটো একটা করে সবাই খাওয়া হবে টিফিনে, সবাই বল মশাই খাবো। আর রায়কে বলছি, রায় খাবে না, রায়ের মাথা ব্যথা করছে, জল টল ঠিক করে খায়নি, আর লুচি খেয়েছে, গ্যাস হয়ে গেছে হয়তো। বেশি না, তিনটে চারটে মতো ভাজবো, তিনটে দুটো পাঁচটা, বরমশাই তিনটে আমি দুটো, এই পাঁচটা লুচি ভাজবো। এই যে এখানে ভাজা হয়ে গেছে দেখো, চারটে মোটা মোটা করেই করেছি।
দেখো কড়াইটা পুড়ে কি অবস্থা, এই লুচি টুচি ভাজলে না কড়াই খুব পুড়ে যায়, কড়াইও পুড়ে গেছে। আর দেখো মোটা মোটা করে ভাজছি, বেশ মানে সেই নানের মতো হয়েছে, বেশ মোটা মোটা করে। আর এখানে এই যে আলুর দম দেখো কতটা রয়েছে, আলুর দম মানে পনির দিয়ে পনিরের তরকারি আর কি। তারপরে এই যে প্রেশারে এই দেখো ছোলার ডালও রয়েছে, দেখো কতটা ছোলার ডাল রয়েছে। এই দিয়েই খাওয়া হবে সন্ধ্যাবেলায়, আলাদা করে আর কিছু হবে না, এই খাওয়া হবে। আর রাত্রেবেলা ভাত করব, রাত্রেবেলা এই লুচি টুচি আর খাওয়া হবে না, যেটুকুনি খায় সবাই অল্প করেই ভাত করব। কারণ সারাদিন এই লুচি খাওয়া হয়েছে তো, একটুখানি ভাত না খেলে প্রচণ্ড মানে গ্যাসের প্রবলেম হবে। আমাদের যেহেতু অভ্যাস নেই অলরেডি, আমার তো মানে কিরকম লাগছে জানি। তো এখন ঘড়িতে 10:30 বাজে, আর দেখো এখন সবেমাত্র উঠলাম ঘুম থেকে, ঘুম থেকে বলতে শুয়ে থেকে আর কি, ঘুম থেকে বলছি প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, আওয়াজে বুঝতে পারছো, কপাল টপাল একদম মানে গরম হয়ে রয়েছে, ভালো লাগছে না শরীরটা। আর আমার তো এই সমস্যা আছেই, মাথা যন্ত্রণার রোগ। আর কালকে দেখো মাথা একদম চপচপে করে তেল দিয়েছিলাম।
দেখো এই যে একখানা ইলিশ মাছ বের করে নিলাম, এখনো দুটো আছে ফ্রিজে, তোমাদের দেখিয়েছিলাম কিনা জানি না, 4টে ইলিশ মাছ নিয়েছিলাম এই যে, তো এখনো দুটো মাছ রয়েছে। আর এই মাছটা বের করে নিলাম, এটাকে কেটে কুটেই রাত্রেবেলায় ভাজতে হবে, কারণ ভাত দিয়ে খাওয়ার মতো সেরকম বিশেষ কিছু নেই। আর এখানে এই যে পনিরটা রয়েছে এতটা, তো পনিরটা যে খাবে খাবে, আর যে খাবে না ওই ছোটো একটা বাটির মধ্যে করে এই বাটিটা বের করে মানে ফ্রিজে রেখে দেবো, আর এই বড় বাটিটা মানে বেসিনে করে দেবো। এই হচ্ছে, তো এই দিয়েই রাত্রে খাওয়া দাওয়া হবে। আর এতক্ষণ শুয়েছিলাম, অন্যদিন কিন্তু এই টাইমে সব হয়ে যায় খাওয়া দাওয়া, আজকে ইচ্ছাই করছে না, এত মাথা ব্যথা যন্ত্রণা করছে, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, কিছু করার নেই, করতে হবে। আর এই দেখো এতটা ছোলার ডাল রয়েছে, ডালটাও রেখে দিলাম, কালকে সকালবেলা হয়ে যাবে। আর এই দেখো তোমাদের বলছিলাম না, দেখিয়েছিলাম কিনা জানি না, এই দেখো এখনও এই যে দুখানা ইলিশ মাছ রয়েছে, 4টে মাছ নিয়েছিলাম, কালকে একটা খাওয়া হয়েছিল, আর হচ্ছে আজকে রাত্রে একটা ভাজবো, আর দুটো রয়েছে, দেখি দুটোর কি করি। আর মাথা জমেছে, ইলিশ মাছের মাথা অনেকগুলো জমেছে, আগেরও একটা মাথা রয়েছে, মানে আগে মাছ নিয়েছিলাম সেই মাথাও একটা রয়েছে, আবার এই মাছের মাথাগুলো বেরোচ্ছে। তো কচু শাক ছাড়া, কচু শাক কিংবা ওল দিয়েও আমি রান্না করেছিলাম, ওল দিয়েও ভালো লাগে খেতে। দেখি, তবে কচু শাক দিয়ে করলে বরমশাই রাই সবাই ভালো খায়।
আর এদিকে রান্নাঘর পুরো ছড়ানো ছিটানো, বাসন টাসনও পড়ে রয়েছে। আমি মাথা মানে বিকেল থেকেই মাথা যন্ত্রণায় শুয়ে রয়েছি। রায়কে বলেছিলাম সন্ধ্যাটা দিতে, ও বাচ্চা মানুষ ঘুমিয়ে পড়েছে, আর ওকে পাঠিয়েও সমস্যা, দুষ্টুমি করে। তো এই হচ্ছে। আর এখন ওই ভাতটা হলে ওকে খেতে দেবো। রায়েরও বিকেলবেলা না খুব মাথা ব্যথা মাথা ব্যথা বলছিল। এই লুচি টুচি খেয়ে থাকার অভ্যাসটা আমাদের সেরকমভাবে নেই তো, মানে দুপুরবেলা বিশেষ করে দুপুরবেলাটা আমাদের ওরকমভাবে লুচি খাই না কখনো। এবারে আজকে খেয়ে না সমস্যা। আর আমার তো এমনি ঠান্ডার সমস্যা, ঠান্ডা থেকেই এই প্রবলেমটা হয়, মাথা যন্ত্রণা। তো চলো।